অবশেষে মুখ খুলল ডাব্লিউবিএসইডিসিএল। তপ্ত গরমে সত্যিই কি বেড়েছে বিদ্যুতের বিল? অবশেষে মুখ খুলল ডাব্লিউবিএসইডিসিএল। একদিকে যখন তাপপ্রবাহের কবলে পড়েছে সমগ্র বাংলা, তখন পাল্লা দিয়ে বেড়েছে বিদ্যুতের চাহিদাও। সেই সঙ্গে বিদ্যুৎ বিভ্রাটের মতো ঘটনাও পাল্লা দিয়ে বেড়েছে। একদিকে সাধারণ মানুষের ভুরি ভুরি অভিযোগ যে এই লোকসভা ভোট এবং তাপপ্রবাহের মাঝেই বিদ্যুতের মাসুল বাড়িয়েছে ডাব্লিউবিএসইডিসিএল, সত্যিই কি তাই? এই বিষয়ে এবার বড় তথ্য উঠে এলো, যা শুনলে চমকে যাবেন আপনিও। গরমের আবহে মধ্যবিত্তের পকেটে ব্যাপক টান পড়েছে। এমনিতে গরমের মরশুমে বিদ্যুতের বাড়তি বিল নিয়ে হাঁপিয়ে ওঠেন সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ। এদিকে সাম্প্রতিক সময়ে সকলে অভিযোগ তুলতে শুরু করে দিয়েছেন যে রাজ্য সরকার চুপি চুপি বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিয়েছে। কিন্তু এবার এই আবহে বড় দাবি করল সংস্থা। ডাব্লিউবিএসইডিসিএল এর পক্ষ থেকে জানানো হলো, মোটেও কোনো মাসুল বাড়ানো হয়নি, সবটাই মিথ্যে অভিযোগ। শনিবার এই মর্মে ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, যেখানে সাফ সাফ বলা হয়েছে, ডাব্লিউবিএসইডিসিএল এর বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে ইদানিং কিছু গণমাধ্যমেও কোনো কোনো মহল থেকে নানা রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং অসত্য। সংস্থার তরফে আরও বলা হয়েছে, সকল গ্রাহকদের অবগতির উদ্দেশ্যে জানানো হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ আইন অনুযায়ী বিভিন্ন সময়কার বিদ্যুতের মাসুল প্রতিনিয়ত নির্ধারণ করে West Bengal State Electricity Regulatory Commission. মাননীয় কমিশন গত ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ডাব্লিউবিএসইডিসিএল এর ট্যারিফ অর্ডার মঞ্জুর করেছে। এদিকে সংস্থার তরফে এহেন দাবির পর কিছুটা হলেও এই গরম আবহে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সাধারণ মানুষ বলে মনে করা হচ্ছে। অবশেষে মুখ খুলল ডাব্লিউবিএসইডিসিএল। তপ্ত গরমে সত্যিই কি বেড়েছে বিদ্যুতের বিল? অবশেষে মুখ খুলল ডাব্লিউবিএসইডিসিএল। একদিকে যখন তাপপ্রবাহের কবলে পড়েছে সমগ্র বাংলা, তখন পাল্লা দিয়ে বেড়েছে বিদ্যুতের চাহিদাও। সেই সঙ্গে বিদ্যুৎ বিভ্রাটের মতো ঘটনাও পাল্লা দিয়ে বেড়েছে। একদিকে সাধারণ মানুষের ভুরি ভুরি অভিযোগ যে এই লোকসভা ভোট এবং তাপপ্রবাহের মাঝেই বিদ্যুতের মাসুল বাড়িয়েছে ডাব্লিউবিএসইডিসিএল, সত্যিই কি তাই? এই বিষয়ে এবার বড় তথ্য উঠে এলো, যা শুনলে চমকে যাবেন আপনিও। গরমের আবহে মধ্যবিত্তের পকেটে ব্যাপক টান পড়েছে। এমনিতে গরমের মরশুমে বিদ্যুতের বাড়তি বিল নিয়ে হাঁপিয়ে ওঠেন সাধারণ মধ্যবিত্ত ঘরের মানুষ। এদিকে সাম্প্রতিক সময়ে সকলে অভিযোগ তুলতে শুরু করে দিয়েছেন যে রাজ্য সরকার চুপি চুপি বিদ্যুতের মাসুল বাড়িয়ে দিয়েছে। কিন্তু এবার এই আবহে বড় দাবি করল সংস্থা। ডাব্লিউবিএসইডিসিএল এর পক্ষ থেকে জানানো হলো, মোটেও কোনো মাসুল বাড়ানো হয়নি, সবটাই মিথ্যে অভিযোগ। শনিবার এই মর্মে ডাব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, যেখানে সাফ সাফ বলা হয়েছে, ডাব্লিউবিএসইডিসিএল এর বিদ্যুতের বিল সংক্রান্ত বিষয়ে ইদানিং কিছু গণমাধ্যমেও কোনো কোনো মহল থেকে নানা রকম বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছে। এটি সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত এবং অসত্য। সংস্থার তরফে আরও বলা হয়েছে, সকল গ্রাহকদের অবগতির উদ্দেশ্যে জানানো হচ্ছে যে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ আইন অনুযায়ী বিভিন্ন সময়কার বিদ্যুতের মাসুল প্রতিনিয়ত নির্ধারণ করে West Bengal State Electricity Regulatory Commission. মাননীয় কমিশন গত ছয় তিন দু হাজার চব্বিশ তারিখে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ডাব্লিউবিএসইডিসিএল এর ট্যারিফ অর্ডার মঞ্জুর করেছে। এদিকে সংস্থার তরফে এহেন দাবির পর কিছুটা হলেও এই গরম আবহে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন সাধারণ মানুষ বলে মনে করা হচ্ছে।